এমন নেতা আমাদের সেই ইসলামিক দলগুলির মধ্যে রয়েছে, যেই নেতার কথা যদি আমরা চিন্তা করি, যেই নেতার দিক নীতি আদর্শ যদি আমরা দেখি, তাহলে আমাদের সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে পড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ নেতা ছিলেন, রাষ্ট্রনায়কদের মধ্যে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, স্বামীদের মধ্যে ছিলেন সর্বশ্রেষ্ঠ স্বামী, তিনি নবীদের মধ্যে ছিল সর্বশ্রেষ্ঠ নবী, বান্দার মধ্যে ছিল আল্লাহর সর্বশ্রেষ্ঠ বান্দা। তাই ভাইয়ের আমার, ইসলামিক দলগুলির মধ্যে যদি আমরা দৃষ্টিপাত করি, তাহলে আমরা দেখতে পাই বর্তমান জামাত ইসলামের যে আমির ডক্টর শফিকুর রহমান সাহেব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে কি গুণ দিয়েছেন, তার আচার ব্যবহার, তার কথাবার্তা, তার বক্তৃতা, তার চাহনি, তার ভঙ্গি দেখে সারা বাংলার মানুষ আজকে সবাই মুগ্ধ হয়েছে। আজকে সাংবাদিক ভাইরা প্রতিবেদন করতেছে, আবাল বানিক বণিকা যুবক সহকারে যাকেই জিজ্ঞাসা করা হয় সেই বলে, অনেকেই এরকমভাবে বলতেছে যে এক যুবক বলতেছে, আমি আগে বিএনপি করতাম, এই বিএনপির চাঁদাবাজি, লুটতরাজ, খুন, ধর্ষণ, আমি অতিষ্ঠ হয়ে গেছি, আমি এখন জামাত ইসলাম করি, আমি জামাত ইসলামে ভোট দিব। এক আমার বোন বলতেছে, এই মুহূর্তে দরকার ইসলামী সরকার, আমি জামাত ইসলাম ক্ষমতায় আসুক, এটা আমি চাই। আর এক ছাত্র ভাই, যুবক ভাই বলতেছে যে আমরা এবার জামাতকে ক্ষমতায় দেখতে চাই। সুবহানাল্লাহ। আমরা কি দেখতে পেলাম? যখন ইসলামিক দলগুলিকে আহ্বান করা হলো, ডক্টর শফিকুর রহমান সাহেব সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই যখন প্রধান উপদেষ্টার সাথে সকলেই সাক্ষাৎ করতেছিল, সবাই সাক্ষাৎ করতেছিল, কিন্তু আমার সেই আমির চরমোনাইর পীর সাহেব হুজুর তিনি যাইতেছিলেন না। ওই ডক্টর শফিকুর রহমান সাহেবও দাঁড়ানো ছিল। যখন এই প্রধান উপদেষ্টার থেকে একজন মহিলা দাঁড়ানো ছিল, মহিলা যখন সরে গেল, তখন সাথে সাথে আমাদের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা আল্লামা রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হুজুর, তিনি পরবর্তীতে শেষে যায়া সাক্ষাৎ করলেন ডক্টর ডক্টর ইউনূসের সাথে এরপরে কোলাকুলি করলেন, সাক্ষাৎ করলেন। সুবহানাল্লাহ। তাই আমরা চাই এই দুনিয়ার বুক থেকে, বাংলাদেশ থেকে চিরতরে সমস্ত গুনাহ গান্দেগি দূর হয়ে যাক, সমস্ত বেপরদাগি দূর হয়ে যাক, ইসলামিক অনুশাসন কায়েম হোক, তাহলেই সুখ, শান্তি, কামিয়াবি, সফলতা আসবেই ইনশাআল্লাহ। তাই আমরা সকলেই এই ইসলামিক দলগুলির অন্তর্ভুক্ত হব এবং ইসলাম যদি ক্ষমতায় আসে, মুসলমান শান্তিতে থাকবে, কাফের শান্তিতে থাকবে, বিধর্মী শান্তিতে থাকবে, খ্রিস্টান শান্তিতে থাকবে, বৌদ্ধ শান্তিতে থাকবে। এই জন্য দেখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে ঝাঁকে ঝাঁকে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, তারা ঐক্যবদ্ধ হইতেছে, ইসলামী আন্দোলনে যোগদান করতেছে, জামাত ইসলামে যোগদান করতেছে। কি জন্য ভাই? ইসলাম যদি ক্ষমতায় আসে, মুসলমানরা যেরকম শান্তিতে থাকবে, বিধর্মীরাও শান্তিতে থাকবে। এই জন্য।